আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা হচ্ছে সকাল থেকেই শুরু করছি। সকালে ব্রেকফাস্ট করার পরে হল রুম হচ্ছে ঘরগুলা গুছিয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চারা এখনো ঘুম থেকে ওঠেনি, তার কারণে আগে থেকে সবগুলা পরিষ্কার ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। কারণ উঠলেই সাথে সাথে দেখা যায় কি হল রুমে এসে বসে পড়ে সবাই, তখন আর গোছানোর সুযোগটা হয় না আমার। ওরা ঘুম থাকতে অবস্থায় আমি নাস্তা করে তারপর হচ্ছে সোফাগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখন তো দিনে দুই একবার ক্লিন করতে হয়, কারণ বাচ্চারা পুরা দিন এখানেই থাকে হল রুমে। যেহেতু স্কুল বন্ধ, ঘুম যেতে যেতে প্রায় বারোটা বাজে ফেলে, তো যার কারণে সকাল টাইমটায় পুরা লেট করে উঠতেছে ওরা দশটার দিকে। আমি হচ্ছে সোফার এক সাইড প্রথমে ক্লিন করে নিয়েছি, সেই সাথে আরও এক সাইড ভালো করে মুছে কাপড় দিয়ে ক্লিন করে নেব। দেখা যায় ধুলাবালি পড়ে থাকে হালকা হালকা, তো ডেলি ক্লিন করলে জিনিসগুলো অনেক সুন্দরও থাকে এবং পরিষ্কারও থাকে। সংসারের মায়ায়, সন্তানদের মায়ায় পড়ে গেছি, যার কারণে দেখা যায় কি সংসারে ফেলে কোথাও যেতে ইচ্ছে করে না। দেখা যায় একদিনের জন্য গেলেও বা দুই দিনের জন্য কেমন হচ্ছে আমার ঘরটা, কীরকম আছে আমার জিনিসগুলা, হয়তো ধুলাবালি পরে নষ্ট হয়ে যায়, এরকমই চিন্তা হয়। আবার অনেকে দেখি যে মাসে মাস চলে যায় বেড়াতে, কোনো টেনশনই থাকে না সংসারের, বাচ্চাদের বাচ্চাদের পড়ালেখার কোনো কিছুই ঠিক এগুলো খেয়াল রাখে না। আসলে ওরাই হচ্ছে সুখী মানুষ। দেখা যায় কি আমরা সংসারের মায়ার কারণে কোথাও যেতে পারে না, বাচ্চাদের পড়ালেখা ক্ষতি হবে, সংসারের ক্ষতি হবে। এই সংসার সংসার করে না জীবনটা এভাবে চলে যাবে মনে হয়। সোফা হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং নিচের সাইডগুলোও ভালো করে এখন কাপড় দিয়ে মুছে নেব। একটা সময় ছিল বাবার বাড়িতে কোনো কাজ না জানা না শেখা মেয়েটা এখন ধাপে ধাপে সব কাজ শিখে গেছে, কোনটার পর কোনটা করবে, কোনটা করলে কাজ সুন্দরভাবে গুছিয়ে করা হবে এবং সময়ও বাঁচবে। সংসারটা কিভাবে পরিপাটি রাখবো, কিভাবে গুছিয়ে রাখবো, পরিষ্কার রাখবো, বাচ্চাদের কিভাবে যত্ন নেব, সংসারে প্রতিটা মানুষের খেয়াল রাখা দায়িত্ব, অনেক কিছু শিখে যায় সময়ের সাথে সাথে। মায়ের তো দায়িত্বের কোনো অভাব থাকে না, কারণ বাবা থাকে প্রবাসে, সব দায়িত্ব মায়ের থাকে, একটা পরিবার পুরা মেনটেন করা। কথা বলতে বলতে আমি সোফা ক্লিন করে এখন হচ্ছে কার্পেটটা ব্রাশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। দেখা যায় কি পুরা দিনের ময়লা এখানে অনেক কিছু পড়ে, খাবারের কাগজ, তারপর চুল, দেখা যায় অনেক কিছু এসে যায়। তো তার কারণে ওরা ঘুম থেকে ওঠার আগে ভালো করে ব্রাশ মেরে কার্পেট পরিষ্কার করে নিচ্ছি, যেন উঠে এসে বসলে আর কাজগুলো করতে না হয়। কার্পেট প্রায় ক্লিন করা হয়ে গেছে, একদম ময়লা দেখা যাচ্ছে, অনেক ময়লা হয়েছে কার্পেট। ডেইলি সকালবেলা একবার ব্রাশ মারা হয় এভাবে কার্পেটে, তারপর ঝাড়ু দিয়ে আবার কার্পেটটা ঠিকভাবে বিছিয়ে রাখি। দেখুন ছোট ছোট অনেকগুলা ময়লা বের হয়েছে কার্পেট থেকে, এই কাগজের টুকরা, এই টুকরা, সেই টুকরা, চুল, অনেক কিছু ময়লা একদম ক্লিন করে ফেলেছি। এক পলকে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কার্পেটটা কি মাশাআল্লাহ কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, ব্রাশের কারণে সব ময়লা চলে এসেছে, এখন দেখতেও ভালো লাগতেছে।
এবার হচ্ছে ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিব, ঝাড়ু দিয়ে তারপর মুছে নেব। আসলে অফ ক্যামেরায় অনেক কাজ করে রাখি আমরা, দেখা যায় অনেক কাজ ক্যামেরাতে তুলে ধরতে পারি না সময়ের অভাবের কারণে। তো রেডি হয়ে গেছে আমার হল রুম একদম কমপ্লিটলি। এখন হচ্ছে আমি জানালার পর্দাগুলো খুলে দেব, যেহেতু আমার দক্ষিণা জানালা, বাতাস তেমন একটা কম আসবে, আলোকিত হয় ঘর। সকালে উঠে ঘুম থেকে আগে জানলাগুলো এভাবে ওপেন করে দিই, কারণ শীতকালে যেহেতু বদ্ধ সবখানে দরজা জানলা সবাই বন্ধ করে রাখে। বন্ধ না করে কিছু কিছু টাইম যদি খোলা রাখা হয় তাহলে বাচ্চাদের জন্য অনেক ভালো। এখন হচ্ছে ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু চা খাওয়ার পর ওটা ক্লিন করা হয় নাই। ভালো করে ডাইনিং টেবিল পরিষ্কার করে ফেলেছি এভাবে কাপড় দিয়ে মুছে, কারণ ওখানে ময়লা হয় নাই, হালকা পাতলা উপরে তবু ক্লিন করে নিয়েছি। এরপর হচ্ছে ফিল্টারে পানি দিয়ে নেব। এটা হচ্ছে ডেলি কাজ, ফিল্টারে পানি দেওয়া, সকালে একবার বিকালে একবার, তাহলে যে পানি কম পড়ে সবাই খাওয়ার সময়। তো যার কারণে এখন হচ্ছে আমি ফিল্টারে প্রথমে পানি দিয়ে দিব, তারপর হচ্ছে ফিল্টারটা ভালো করে ক্লিন করে নেব। ফিল্টারে পানি দিয়ে এখন হচ্ছে ফিল্টারের টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আসলে দেখা যায় কি বাসার মধ্যে ডেলি ক্লিন করলেও ধুলাবালি দেখা যাচ্ছে, যায় না কেন একদম সব কিছুতে হালকা পাতলা হালকা পাতলা ধুলাবালি দেখা যায়। আর এগুলো হচ্ছে তো বেসিক কাজ আমাদের দৈনন্দিন ডেলি পরিষ্কার করা, ঘর পরিষ্কার করতে হয় সব জায়গায়, ফার্নিচার, তারপর টেবিল চেয়ার সবগুলা ডেলি ক্লিন করতে হয়। সে সাথে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বাচ্চারা উঠে গেছে, আমি কাজ সারতে সারতে দেখা যায় এখন প্রায় সাড়ে দশটা পার হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে এখন বিছানাটা গুছিয়ে নেব। আর সকালবেলা একসাথে যখন স্কুলে চলে যেত তখন আমি গুছিয়ে নিতাম, এখন দেখা যায় ওরা উঠতে উঠতে অনেক লেট করে, তার কারণে ঠিক টাইমে বিছানাটা গোছাতে পারি না। উঠে যাওয়ার পর তারপর ওদেরকে নাস্তা দিয়ে তারপর বিছানাটা আবার গোছাতে আসি। একটা পরিবারে যে একটা সংসারে যে অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব থাকে, দেখা যায় কন্টিনিউয়াসলি মহিলা বা মেয়েরা বউ বলেন সবাই এই কাজগুলো করতে থাকে প্রতিদিনে। তো বিছানা গুছিয়ে হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো বাস করে রেখেও দিয়েছি এখন ঠিকভাবে, পিলোগুলো রেখে দিচ্ছি জায়গা বরাবর। যতক্ষণ না ঘরের বিছানা বেডরুমটা গোছানো না হয় তখন কিন্তু সব কাজ শেষ হয় না, দেখা যায় কি তবু কাজ এলোমেলো থেকে যায়, শান্তি লাগে না। নিজের বিছানাটা যখন গোছানো হয়ে যায় সুন্দর করে রুমটা, তখন শান্তি লাগে, মনে হয় অনেক কাজ শেষ হয়ে গেছে। এরপর হচ্ছে কাজ শেষ করে বাইরে গিয়েছিলাম। আজকে সবজি বলতে কিছুই নেই ফ্রিজের মধ্যে, মাছ মাংস কিছু নেই, তো যার কারণে সবজি নিয়ে এসেছি কয়েক ধরনের। ফুলকপি তো পুরো শীত ভর আমার বাসায় থাকবে, ডেলি ডেলি বাচ্চাদের পছন্দের সবজি। ফুলকপি আমার অনেক পছন্দ, সেটা ভাজি বলেন ঝোল বলেন, সাথে আরো অনেক কিছু নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, তারপর হচ্ছে শিম, ধনিয়া পাতা, কপি শাক, নতুন আলু বের হয়েছে, নতুন আলু নিয়ে এসেছিলাম। অল্প অল্প করে আধা কেজি এক কেজি এইভাবে করে নিয়ে এসেছি। বেশি নিয়ে আসলে দেখা যায় ফ্রিজে রাখলে খেতে ইচ্ছে করে না, সেজন্য তিন চার দিন এক সপ্তাহ চলে যাবে সবজি। এখন তরকারির মধ্যে ধনিয়া পাতা না দিলে না কেমন জানি লাগে। ধনিয়া পাতাটা এখন অনেক ভালো লাগে, ভর্তা বলেন তরকারিতে বলেন সব কিছুতে দিলে ভালো লাগে। সাদা হচ্ছে বাঁধাকপি নিয়ে এসেছে একটা, বাঁধাকপি পকোড়া খেতেও ভালো লাগে সন্ধ্যাবেলায়, ভাজিও ভালো লাগে আমার। তারপর হচ্ছে পুরাতন আলুগুলোও নিয়ে এসেছিলাম কিছু, কারণ বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে যায় প্রতিদিন সন্ধ্যাবেলা। এখানে হচ্ছে মুরগি কেটে পরিষ্কার করে দুই হাতে মেখে বসিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।